পানির ওপর নাম জীবন, এই পানি আবার নিয়ে আসে মরণ। পানিতে হয়তো আমরা গৃহবন্দী হয়েছি, কিন্তু অনেকেই আছে গৃহহারা হয়েছে। বন্যা যেন এক আতঙ্কের নাম। কালকেই এই সবুজ মাঠটা আজকে পানিতে থই থই করছে, না হচ্ছে খেলা, না যাচ্ছে বসা। বন্যার কাছে তুচ্ছ সবাই, তুচ্ছ মানুষ প্রাণী। ভাল ভীষণ রূপ যে তার নগণ্য গুণী জ্ঞানী। ভরা নদী দুকুল চেপে আজকে বুঝি গেছে ক্ষেপে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে বাড়ি ঘর। অতল তলে বানের জলে যায় না দেখা দুটি কূলে, বানের জলে হারায় আপন পর। চারিদিকে তো পানি আর পানি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বন্যা নিয়ে অনেক দুশ্চিন্তা ভোগ করছে, কেননা এই দুর্যোগটি অনেক ভয়াবহ একটি দুর্যোগ। তাই অনেকে এর হাত থেকে বাঁচার জন্য অনেক রকম উপায় খোঁজে। তবে সাঁতার শেখাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমনি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সন্তানদেরকে সাঁতার শেখানো। আর সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপায়। তাই আসুন এই ভয়াবহ বন্যার কবল থেকে বাঁচার জন্য সবাই সচেতন থাকে।